অসুখ বিসুখ যেন আমাদের ফ্যামিলির পিছু ছাড়ছেই না। যাই হোক, অসুখ বিসুখ আল্লাহরই একটি দান, আল্লাহ তার প্রতি খুশি হয়ে অসুখ বিসুখ জানিয়ে দেয় শুনেছি। তো আসসালামু আলাইকুম, আমি সন্ধ্যা, আবারও নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আল্লাহর রহমতে ভালোই আছি, বাট আমার চুলকানির মতো দাউদ হয়েছে। তো পনেরো দিন থেকে এই অবস্থা, আমি খুব কষ্টে আছি, মানে চুলকাতে চুলকাতে অনেক খারাপ অবস্থা, আস্তে আস্তে ছড়িয়ে যেতে পারে, তার জন্য ডাক্তারের কাছে যাচ্ছি। তো আমার তাছাড়া কোনো সমস্যা নাই, এটাই সমস্যা, কিন্তু একটাই ভয় আমার সন্তানকে নিয়ে, আমার কাছ থেকে যদি আমার সন্তান বা ফ্যামিলির অন্য কারোর কাছে ছড়িয়ে যায়, তাই আরও বেশি টেনশান। তো আজকে আমার হাজব্যান্ডের সাথে চলে গেলাম তো নহটায় আমাদের ডাক্তারের কাছে। সেই ডাক্তারের কাছে রেগুলার আমাদের ফ্যামিলি ছোটোখাটো অসুখ হলে আমরা দেখাই।
চুলকানির মতো দাউদ হয়েছে। তো পনেরো দিন থেকে এই অবস্থা, আমি খুব কষ্টে আছি, মানে চুলকাতে চুলকাতে অনেক খারাপ অবস্থা, আস্তে আস্তে ছড়িয়ে যেতে পারে, তার জন্য ডাক্তারের কাছে যাচ্ছি।
তো অনেক দেরি হয়ে গেছে, তো আমার সোনামণিটাকে রেখে যেতে হলো, কারণ সোনামণিকে নিয়ে যাওয়া হবে না, আস্তে আস্তে যদি রাত হয়ে যায়। তো আপনাদের ভাইয়ার বাইক আছে, তার জন্য আমরা বাইকেই সব জায়গায় যাই, মানে যেখানে যাওয়ার মতন সেখানে আমরা বাইকে চড়ে যাই।
তো আমার তাছাড়া কোনো সমস্যা নাই, এটাই সমস্যা, কিন্তু একটাই ভয় আমার সন্তানকে নিয়ে, আমার কাছ থেকে যদি আমার সন্তান বা ফ্যামিলির অন্য কারোর কাছে ছড়িয়ে যায়, তাই আরও বেশি টেনশান।
অসুখ বিসুখ আল্লাহর একটি নিয়ামত, তো আল্লাহ যার প্রতি খুশি হয় তার প্রতি নাকি অসুখ দেয়। তো আল্লাহর রহমতে আমরা ভালোই আছি, কিন্তু এতটুকু অসুখ বিসুখ হলে যেন অনেক টেনশন হয়।
তো আজকে আমার হাজব্যান্ডের সাথে চলে গেলাম তো নহটায় আমাদের ডাক্তারের কাছে। সেই ডাক্তারের কাছে
আমার অসুখে অত টেনশন হয় না, কিন্তু আমার সোনামণিটার অসুখ হলে অনেক কষ্ট হয় আমার। তো আর যাই হোক, চলে আসলাম ডাক্তারের কাছে। তো এখানে ইঞ্জেকশন দিছে, আমি আগামীকালকেও গিয়েছিলাম ইঞ্জেকশন দিতে, আজকেও দিচ্ছে। তো আমি খুব ভয় করি, বড় হয়ে গেছি এক ছেলের মা, তবুও আমি ইঞ্জেকশন করে খুবই ভয় করি। তো আমি ভয়ে আমার মানে হাত পা কাঁপছিল আর কি, আমি অনেক ভয় করছিলাম। আপনাদের ভাইয়া শুধু হাসছিল যে তুমি না বড় হয়ে গেছো। তো আল্লাহর রহমতে তিনটা দিতে বলেছে, আজ আমার দ্বিতীয় ডোজ। তো আল্লাহর কাছে এই কামনা করি সবাইকে আল্লাহ সুস্থ রাখুক। আমাদের ভিডিও এতটুকু পর্যন্তই, আশা করি সকলের ভালো লাগলো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমাদের পাশে থাকবেন ও আমাদের ফ্যামিলির জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।